মাত্র আশি টাকা দিয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু রাইডস, সাথে আরও থাকছে সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার সুযোগ, তাও আবার ফ্রি এন্ট্রিতে। সাথে কিন্তু পাচ্ছেন আরও মজার মজার দেশ বিদেশের খাবার। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এমন একটি জায়গায় আমরা ঘুরতে এসেছি যেখানে কিনা ঢুকতে আমাদের কোনো ধরনের এন্ট্রি ফির দরকার হয়নি। তার পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য এত সুন্দর একটি কিডস জোন আছে যেখানে কিনা মাত্র আশি টাকা দিয়ে আপনাদের এন্ট্রি ফি করতে হবে। তারপর কিন্তু বাচ্চারা খুব সুন্দর সুন্দর রাইডস এনজয় করতে পারবে এই আশি টাকার মধ্যেই। এই ফুড কোর্টে কিন্তু অনেক অনেক ধরনের খাবার পাওয়া যায়, দেশি বিদেশি, এবং অনেক অনেক স্টলও রয়েছে। আপনাদের যেখান থেকে মন চাইবে সেখান থেকেই কিন্তু আপনারা খাবার অর্ডার করে খেতে পারবেন। তো আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, এখন আমরা লাঞ্চটা করব, তারপর আমরা চলে যাব কিডস জোনে। তো লাঞ্চে আমরা কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু মানুষজন খুব কম, কারণ লাঞ্চে এখানে খুব কম মানুষই আসে। বিকেলের পর থেকে কিন্তু এখানে একদম ঢুকাই যায় না, খুব বেশি ভিড় থাকে। লাঞ্চে আমি যে প্লেটারটা নিয়েছি সেখানে ছিল ফ্রাইড রাইস, তারপর ছিল এখানে এক পিস তান্দুরি চিকেন, তারপর ছিল মিক্সড ভেজিটেবলস এবং ছিল সালাদ। omaira ওরেশার জন্য নিয়েছিলাম চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই, আর ওদের বাবা নিয়েছে এখানে একটি প্লেটার যেখানে কিনা ছিল চিকেন ফ্রাই, তারপর ছিল এখানে মিক্সড ভেজিটেবল, সালাদ এবং ফ্রাইড রাইস। আমার যে প্লেটারটা ছিল তান্দুরি চিকেনের, সে প্লেটারের প্রাইস ছিল দুশো আশি টাকা এবং আপনাদের ভাইয়া যে প্লেটারটা নিয়েছিল সেটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। আর omaira ওরেশার জন্য আমরা যে প্লেটারটা নিয়েছি চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের, সেটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা প্লে জোনে চলে এসেছি। তো প্লে জোনে কিন্তু বাচ্চাদের জন্য দিতে হবে পার পার্সন আশি টাকা করে, আর একটি বাচ্চার সাথে কিন্তু একজন গার্জিয়ানই ভিতরে ঢুকতে পারবে, তাও ফ্রিতে। আরেকটি কথা আপনাদের বলে রাখি, এখানে কিন্তু ইলেকট্রিক দুটি রাইড ছিল, সে রাইডগুলোর জন্য কিন্তু পার পার্সন একশো টাকা করে দিতে হবে। আর বাকি যে ফিক্সড রাইডগুলো রয়েছে সেগুলোতে কিন্তু কোনো ধরনের টাকাই দিতে হবে না, সেগুলো কিন্তু ওই আশি টাকার ভিতরেই রয়েছে। আপনারা চাইলে কিন্তু বিকেলবেলাতে বাচ্চাদের এই জায়গাটাতে নিয়ে আসতে পারেন, বাচ্চারা খুব মজা করে খেলাধুলা করবে। আর আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্টল আছে যেখান কিনা আপনারা খুব মজার মজার খাবার এনজয় করতে পারেন। তো আমরাও কিন্তু omaira ওরাইশা যাতে একটু খেলাধুলা করতে পারে সেজন্যই কিন্তু এসেছি। omaira ওরাইশা খুব বেশি বায়না করছিল ইলেকট্রিক ফিশ রাইডে ওঠার জন্য। তো omaira ওরাইশাকে আমরা উঠিয়েছি, ওরা এত বেশি মজা পাচ্ছিল, কারণ এই ফিশ রাইডে উঠলে এত সুন্দর সুন্দর বাচ্চাদের যে গানগুলো বাজে সেগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে। তো বাচ্চারা এখানে ওঠার পরে কিন্তু খুব বেশি মজা পাচ্ছিল। যাই হোক, দেখতেই পারছেন বিকেল গড়িয়ে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা এখন চলে যাব বাসায়। তো বাসায় যেতে যেতে omaira ওরাইশা আরও বায়না করছিল, যেহেতু প্রায় গরম পড়েছে অনেকটা, তো omaira ওরাইশা আইসক্রিম খাওয়ার বায়না ধরেছে। তো ওদের বাবা ওদেরকে আইসক্রিম কিনে দিচ্ছিল। দুজনে কিন্তু একই ধরনের ফ্লেভার পছন্দ করে, সেটা হচ্ছে চকলেট ফ্লেভার। বাচ্চাদের সাথে সাথে কিন্তু আমাদেরও খুব বেশি তৃষ্ণা পাচ্ছিল যে আমরাও গরমে কিছু খাই। তো আপনাদের ভাইয়া বললো চলো আমরা গিয়ে জুস খাই। তো এখানে এলে আমার খুব বেশি ভালো লাগে, এখানে অনেক ধরনের এবং অনেক ফ্লেভারের জুস পাওয়া যায়।
তা আমি কিন্তু নিয়েছি ব্লুবেরি ফ্লেভারের যে জুসটা রয়েছে সেটা নিয়েছি, আপনাদের ভাইয়া নিয়েছে লেমন এবং মিন্ট ফ্লেভারটা। লেমন এবং মিন্ট ফ্লেভারটা একদমই বাজে ছিল, কারণ লেমনটা একদম তিতা হয়ে যাওয়ার কারণে এই জুসটা খেতে একটুও ভালো লাগছিল না। যাই হোক, এখন আমি নিয়েছি যে ফ্লেভারটা সেটা আপনাদের ভাইয়াও খুব বেশি পছন্দ করেছে, বলল যে তোমারটা বেশি মজা, ব্লুবেরি ফ্লেভারটা আসলেই খুব বেশি মজা ছিল। এই জায়গাটির নাম হচ্ছে A S W mega food court, Dhaka cantonment. যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের খুব বেশি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।